আসসালামু আলাইকুম। দেখেন দুবাই হাল, আধা ঘন্টা মনে হয় 1 ঘন্টা বৃষ্টি হয় নাই। এই দেখেন রাস্তার অবস্থা, এই দেখেন পানি, দেখছেন কেমন স্রোতের মতো পানি। এই দেখেন রাস্তাঘাটে কি জ্যাম গাড়ি। এই যে বিদেশ একটু বৃষ্টি হইলে মনে হয় পুরা দুবাই মানে ডুবে যাবো। একবার তো আমাকে বাস ডুবে যেতে লেছে, বাগিস পোলারা ডাবা বাস নিয়ে ইয়ার মধ্যে রাখছে, বাস ডুবে নাই। এই দেখেন কি অবস্থা, পানি দেখছেন? এই দেখেন মানুষ আর মানুষ, দেখছেন? এই দেখেন পানি কারে কয়, বাবারে বাবা স্রোত। এই হচ্ছে বিদেশের হাল, ঠিক আছে? আমগো বাংলাদেশ আর বিদেশ একরকমই। পানি হইলে বাংলাদেশের যে অবস্থা, কিন্তু একটা জিনিস ভালো আছে, এই পানিটা ক্ষণিকের মধ্যে এই এখন পানি না, 1 ঘন্টা পরে বা 2 ঘন্টা পরে দেখবেন পুরা পানি শুকিয়ে গেছে গা। আবার এন্দা ভালো আছে বাইরে দুবাই এই জিনিসটা দেখছি, ওখানে যেমন স্রোতের মতো পানি না, বাস 1 ঘন্টা পরে এই পানি আর থাকবো না, কই জায়গা আল্লাহ জানে। আর বাংলাদেশে পানি তো 7 দিনও ফুরায় না, ড্রেন ভরে থাকে। এই দেশে আবার এটা না, এই যে এখন বৃষ্টি হয়েছে, এই যে ওখানে পানি একটু রাস্তায় জ্যাম, এই যে সারা রাস্তা জাম, গাড়ির জ্যাম, দেখছেন এই অবস্থা। তো আমি এখন কাজের ঘর থেকে বের হলাম, সকালে 7টায় আসছি, এখন ঘরে যাইতেছি। এই হচ্ছে প্রবাস, ঠিক আছে? অনেক সুখে আছি প্রবাস। আর অনেক ভাই বোনেরা বলেন দুবাই নাকি বেটারা বেডিরা গান্দা কাম করে, জানি না আল্লাহ তুমি জীবনে চোখে দেখাও না গান্দা কাম, আর চোখে দেখায়ও না। তো আমরা আল্লাহর রহমতে আল্লাহ আমাকে সবসময় যত বছর বিদেশ করতেছি কোনোদিনও খারাপ কিছু আল্লাহ পর্যন্ত চোখে দেখায় নাই। সলিড ভাবে কামাই করি, সলিড পয়সা খাই, আল্লাহর রহমতে আল্লাহ বরকত দেয়, ঠিক আছে? কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। দোয়া করবেন, ভালো থাকবেন। এই যে এখন পানি দিয়া রাস্তা পারাইতে হইব, এই যে জুতাটি খুললা লই, নাইলে আমার যত দামি জুতাটি নষ্ট হয়ে যাবো গা। এই অবস্থা, এই বৃষ্টি, এই যে পানি, দেখছেন? এই হচ্ছে রাস্তার অবস্থা। এই একটু বৃষ্টি এলেই অবস্থা হয়, সারা রাস্তায় পানি। জুতা খুললে কি হইব, আবার ওতুর যায়, আবার জুতা ফির খোলন লাগবো, এই অবস্থা, দেখছেন? তো ভালো থাকবেন। যদি সব সাগরের জল কালি হতো, যদি পৃথিবীর সব গাছ লেখন যেত আর সারাটি জীবন শুধু লিখে যেতাম তবু তোমার আমার প্রেমের কথা লেখা শেষ হতো না। যদি সব সাগরের জল কালি হতো।